আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ২০২৫ সালে ফিতরা আদায়ের সঠিক নিয়ম। ২০২৫ সালে সর্বনিম্ন ফিতরা কত টাকা দিতে হবে? ফিতরা কার উপর ওয়াজিব? মা বাবা ভাই বোন একসাথে যৌথ ফ্যামিলিতে থাকলে ফিতরা কে আদায় করবেন, বাবা নাকি ভাই বোন? একজনের ফিতরা দুই তিনজনকে অথবা একাধিক ব্যক্তিকে বন্টন করে দেয়া যাবে কিনা? ফিতরা দেওয়ার শেষ দিন কবে? কি দিয়ে ফিতরা আদায় করবেন, টাকা পয়সা, খেজুর নাকি অন্য দ্রব্য দিয়ে? দর্শক, ধনী ব্যক্তিরা কত টাকা ফিতরা আদায় করবেন, মধ্যবিত্তরা কত টাকা ফিতরা আদায় করবেন? আর সর্বশেষ জানব, রোজা না রাখলে ফিতরা কি দিতে হবে? তাহলে চলুন দর্শক, প্রত্যেকটি প্রশ্নের উত্তর অল্প সময়ে আমরা জেনে নেই। দর্শক, প্রথমেই আমরা জেনে নিব যে ফিতরা কার উপর ওয়াজিব। ঈদুল ফিতরের দিন সুবহে সাদেকের সময় যার নিকট জাকাত ফরজ হওয়া পরিমাণ অর্থ সম্পদ থাকে তার উপর সদকায়ে ফিতর বা ফিতরা ওয়াজিব। তবে জাকাতের নিসাবের ক্ষেত্রে ঘরের আসবাবপত্র বা ঘরের মূল্য ইত্যাদি হিসেবে ধরা হয় না, কিন্তু ফিতরার ক্ষেত্রে অত্যাবশ্যকীয় আসবাবপত্র ব্যতীত অন্যান্য আসবাবপত্র, শৌখিন দ্রব্যাদি, খালি ঘর বা ভাড়ার ঘর এসব কিছুর মূল্য হিসেবে ধরা হবে। দর্শক, এখন আমরা জানব একজনের ফিতরা দুই বা তিনজনকে অথবা একাধিক ব্যক্তিকে বন্টন করে দেয়া যাবে কিনা। একজনের ফিতরা একজনকে দেয়া বা একজনের ফিতরা কয়েকজনকে দেয়া উভয়ই দুরুস্ত আছে। কয়েকজনের ফিতরাও একজনকে দেয়া দুরুস্ত আছে, কিন্তু তার দ্বারা যেন সে মালিকের নিসাব না হয়ে যায়। অধিকতর উত্তম হল একজনকে এই পরিমাণ ফিতরা দেয়া যার দ্বারা সে ছোটোখাটো প্রয়োজন পূর্ণ করতে পারে বা পরিবার পরিজন নিয়ে দু তিন বেলা খেতে পারে। দর্শক, এখন আমরা জানব রোজা না রাখলে কি ফিতরা দিতে হবে? জি, রোজা না রাখলে বা রাখতে না পারলে তার উপরও ফিতরা দেওয়া ওয়াজিব হয়ে যাবে। এ কথা নয় যে রোজা না রাখলে ফিতরাও দিতে হয় না। দর্শক, এখন আমরা জানব যে আপনি কাদেরকে ফিতরা দিবেন। মনে রাখবেন, যাদেরকে জাকাত দেওয়া যায় তাদেরকেই ফিতরা দেওয়া যায়। দর্শক, এখন আমরা জানব মা বাবা ভাই বোন একসাথে যৌথ ফ্যামিলিতে বসবাস করেন, এখন ফিতরা কে দিবেন, বাবা দিবেন নাকি ভাই বোন ফিতরা আদায় করবেন? সদকায়ে ফিতর বা ফিতরা নিজের পক্ষ থেকে এবং পিতা হলে নিজের নাবালক সন্তানের পক্ষ থেকে দেওয়া ওয়াজিব।
বালেক সন্তান, স্ত্রী, স্বামী, চাকর চাকরানি, মাতা পিতা প্রমুখের পক্ষ থেকে দেওয়া ওয়াজিব নয়। তবে বালেক সন্তান পাগল হলে তার পক্ষ থেকে পিতা আদায় করে দেওয়াটা ওয়াজিব। একান্নভুক্ত পরিবার হলে বালেক সন্তান মাতা পিতার পক্ষ থেকে এবং স্ত্রীর পক্ষ থেকে ফিতরা দেওয়া মুস্তাহাব, তবে সেটা ওয়াজিব নয়। মনে রাখবেন, সদকায়ে ফিতর ওয়াজিব না হলেও সঙ্গতি থাকলে দেওয়া মুস্তাহাব এবং অনেক সোয়াবের কাজ। দর্শক, এখন আমরা জানব যে ফিতরা দেওয়ার শেষ দিন কবে। দর্শক, ফিতরা ঈদুল ফিতরের দিন ঈদের নামাজের পূর্বেই দিয়ে দেওয়া উত্তম। নামাজের পূর্বে দিতে না পারলে পরে দিলেও চলবে। ঈদের দিনের পূর্বে রমজানের মধ্যে দিয়ে দেওয়া দুরুস্ত রয়েছে। দর্শক, এখন আমরা জানব কি দিয়ে আপনি ফিতরা আদায় করবেন, টাকা দিয়ে না অন্য কিছু। ফিতরার পরিমাণ গম বা আটার হিসেবে আধা সা, অর্থাৎ ১ কেজি ৫৯২.১৩৬ গ্রাম বা তার মূল্য। আর খেজুর বা কিশমিশের হিসেবে এক সা, অর্থাৎ ৩ কেজি ১৪৮.২৭২ গ্রাম বা তার মূল্য। গম, আটা ও যব ব্যতীত অন্যান্য খাদ্যশস্য যেমন ধান, চাউল, বুট, কলাই, মটর ইত্যাদি দ্বারা ফিতরা আদায় করতে চাইলে বাজার দরে উপরোক্ত পরিমাণ গম বা যবের যে মূল্য হয় সেই মূল্যের ধান, চাউল ইত্যাদি দিতে হবে। ফিতরায় গম, যব ইত্যাদি শস্য দেওয়ার চেয়ে তার মূল্য অর্থাৎ নগদ টাকা পয়সা দেওয়াটাই অনেক বেশি উত্তম। দর্শক, এখন আমরা জানব ২০২৫ সালে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক সর্বনিম্ন ফিতরা কত এবং সর্বোচ্চ ফিতরা কত। পাশাপাশি এটাও জেনে নিব যে ধনী হলে কত টাকা ফিতরা আদায় করবেন এবং মধ্যবিত্ত হলে কত টাকা ফিতরা আদায় করবেন। দর্শক, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, ২০২৫ সালে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক নির্ধারিত ফিতরার মূল্য তালিকা এখানে দেওয়া হলো। সর্বনিম্ন হল ১১০ টাকা এবং সর্বোচ্চ হল ২৮০৫ টাকা। প্রিয় দর্শক, আপনি যদি মোটামুটি মধ্যবিত্ত হন তাহলে ১১০ টাকা করে জনপ্রতি ফিতরা আদায় করবেন।
আপনি যদি আরেকটু ভালো মানের হন তাহলে ৫৩০ টাকা করে জনপ্রতি ফিতরা আদায় করবেন। আপনি যদি মোটামুটি ধনী হন তাহলে ২৩১০ টাকা করে জনপ্রতি ফিতরা আদায় করবেন। আপনি যদি আরও ধনী হন তাহলে ১৯৮০ টাকা করে জনপ্রতি ফিতরা আদায় করবেন। আপনি যদি একেবারে উঁচু লেভেলের ধনী হন তাহলে ২৮০৫ টাকা করে জনপ্রতি ফিতরা আদায় করবেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।